ভুট্টা ক্ষেতের সাথে এ কেমন নির্মমতা আর পশুত্বের পরিচয়। পূর্বশত্রুতার জের ধরেই ১৫ বিঘা জমিতে আগাছানাশক স্প্রে করে দিয়ে এক রাতেই পুড়িয়ে দিয়েছেন ১৫ বিঘা জমির ভুট্টা। আর এক নিমিষেই শেষ হয়ে গেল সাতজন কৃষকের স্বপ্ন। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের নিঃশেখ সুন্দর এলাকার রিফুজিপাড়া এলাকায় এ ঘটনা ঘটেছে। জানা যায়, ওই এলাকার আব্দুল মান্নান, আনোয়ার, স্বপন সহ আরও অন্যান্য সহযোগীরা সহ সর্বমোট ১৫ বিঘা জমিতে ভুট্টা লাগিয়েছিলেন। আর সেই ভুট্টায় আগাছানাশক স্প্রে করে সেই ভুট্টা ক্ষেত পুড়িয়ে দিয়েছেন দুর্বৃত্তরা। তারা আমাদেরকে আরও জানিয়েছেন।
ঘটনা এই এখানে আমার মানে ৬.৫ শতক জমি বলে আমার, কিন্তু আমার সাথে আরও ভাগিয়ে যারা আছে ৫-৭ জন, সম্পূর্ণ মিলে ১৫ জন জমি আমরা একত্রে ভুট্টা গাছছি। ভুট্টা এতদিন যত্ন করে আসছি, এই এক সপ্তাহ আগে সারও দিছি। আজকে সকালে এসে দেখি ভুট্টা পোড়া। এখন এই যে আমার আবার বৃদ্ধি লোক আছে, এই বৃদ্ধি লোকে ওই কাশেম পাগলা, কাশেমের পোলাহান রাজা, খাজা, বাদশাহ, সেকাম, আরও দুই তিনটা পোলাহান আছে, নাম জানি না। এরা বন মারা ওষুধ দিয়া আমার ভুট্টা এই ১৫ জন জমি সুদ্ধা ভুট্টা একবারে পুড়ে ফেলাইছে। ওষুধগুলো দিছে আজকে আমরা দেখি নাই কেউ। এখন আমরা আপনাদের কাছে আমার মানে সঠিক বিচার আপনাদের কাছে চাই। আমাদের একবারে সর্বনাশ করে দিছে একবারে।
ভাই, এখানে চার পাঁচ ভাগেরই মিলা ১৫ দন জায়গা আবাদ করা হয়েছে। ১৫ দন জায়গা আবাদ করা হয়েছে, মানে ভুট্টা গাড়ার থেকে শুরু করে এখন পানি দেওয়ার সময় হয়েছে, এই পর্যন্ত যত্ন সহকারে গাড়াইছে, ভুট্টা ভালোই হয়েছিল। কিন্তু আপনার পূর্ব শত্রুতার জের ধরে এখানে ১৫ বিঘা জায়গা পুরাটাই বন মারা স্প্রে করে সব পুড়ে ফেলাইছে। এই কাজটা করছে কাশেম হাজির ছেলে রাজা, বাদশাহ, খাজা, সেকাম, মোকাম এবং আরও ওনার দুই তিনটা ছেলে আছে, ওনাদের নাম জানি না, ওনারা এই কাজটা করছে। তো এটা সঠিক তদন্ত সাপেক্ষে এবং আইনি প্রক্রিয়ায় বিচার করে এটা সুষ্ঠু তদন্ত আমরা চাই। এবং এখানে যে আবাদের এত বড় একটা ক্ষতি হলো, এটার একটা বিধি ব্যবস্থা আমরা চাই। এটা আপনারা একটু দেখবেন। এবং এখানে পুলিশের প্রশাসনও আসছে, ওনারাও দেখে গেল, ওনারাও এটা ভিডিও করে নিয়ে গেল যে আবাদের এত বড় একটা জায়গা, এত বড় একটা ক্ষতি, এটা কেউ মেনে নিতে পারবে না। তারপরেও সবাই এখানে ঠান্ডা মাথায় আছে একটা সুষ্ঠু তদন্তের জন্য। তো আমার দাবি হচ্ছে যে, যে বা যারাই এই কাজটা করছে, তাদেরকে আইনি প্রক্রিয়ায় নিয়ে এসে আইনিগতভাবে একটা ব্যবস্থা নেওয়া হোক।
এই জায়গায় আমার 3 বিঘা জমি আছে, প্লাস আমাদের সাথে আরো 6-7 জন আছে, সবার মিলে 15 বিঘা জমি আছে এই জায়গায়। আমরা ভুট্টা এতদিন আবাদ করে আসছি, ভুট্টা পরিচর্যাও করছি। কিছুদিন আগে আমরা 40 বস্তা সার বুনে মাটি উঠাইয়া দিছি, আর কিছুদিন পর পানি দেবো। হঠাৎ আজকে সকালে এসে দেখি জমি সব পুড়াইয়া ফেলাইছে। কাশেম পাগলার ছেলে রাজা, খাজা, তারপরে হইতেছে সেকাম, মোকাম, বাদশা, আরো কয়েকজন ছেলে আছে, ওগুলোর নাম বলতে পারতেছি না।
আরও ছেলে আছে।
ও সবাই মিলে স্প্রে করে, বন মারা ওষুধ স্প্রে করে পুরা ভুট্টা খেত একবারে 15 বিঘা জমি ধরেই পুরা ফেলাইছে। ফালায় বাড়ির থেকে পালাইয়া গেছে। আর থানায় অভিযোগ দিছে যে আমরা নাকি ওনাদের বাড়িঘর ভাঙিয়া ফেলাইছি।
আচ্ছা, এখন আপনাদের যে জমিটা যে পোড়াইলো, এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি সঠিক তদন্ত করে, থানার থেকে অভিযোগ দিছে, লোক আসছে পুলিশ ফাঁড়ির থেকে, তদন্ত করুক, তদন্ত করার পরে সঠিক একটা বিচার দিক, সমস্যা নেই।
আমরা সঠিক বিচার চাই, সঠিক বিচার আমরা চাই।
তদন্ত করে আমরা বাড়ি ঘর ভাঙচুর করছি নাকি আমরা স্প্রেতে ওরা স্প্রে করছে কিনা, এটা সঠিক তদন্ত করে এটার একটা সঠিক বিচার চাই আমরা।